মাই খুব গরম পুরিয়া বিয়ার খাবেন বিয়ার নিমো না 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 খাইনি আমরা জানগো কতদিন হয়ে গেল তোমাকে দেখিনি আজ দেখ জিনিস গিলা খালি জিনা সিনাই খেলাই ধুবে একনা ভালো করে গোছায় তুম সিটো না হাই আমার না একটু ভালো লাগছে না চলো তাড়াতাড়ি কালকে দেখা করব সকালে চলে আসবা কালকে সকাল সকাল শুকিয়ে বারকে চলে এসো আর সবুজ কালারের তোমার ওই চেক চেক শার্টটা আছে না ওটা পরে আসবা একদম দেরি করবে না কিন্তু চলে আসবা তাড়াতাড়ি অনেক দিন পর তোমাকে দেখলাম তোমাকে দেখে মনটা একদম শান্তি হয়ে গেল তাই না আমারও মনটা শান্তি হয়ে গেল শান্তি যে এটা তো এত বড় সাহস তুই মোর বেটিক পার করে নিয়েছিস জঙ্গলে বসেছিস আরে তুই গেলে বেকয়নি এখন আমি ওক বালি চাপা দিয়ে দিছু আরে বেটা এটা তো ঘাসছে ছে নিচ্ছে কি করে চাপা তাহলে একবার তুই কয়েক এখন আমি ঘাস দিয়ে চাপা দিয়ে দিছু হ্যাঁ ঘাস চাপা দিলা কি হবে ঘাস দিলা কিছু হবে না তোর মুখের উপর কথা বাবা ওকে না আমি ওকে ভালোবাসি আর ও আমাকে অনেক ভালোবাসে ভালোবাসার জন্য ফেলে ভালোবাসে ঘুষ্টি মারো ওই কি এটা সমস্ত হয় না একদম দাঁত মুখ দে সব ডিম ডিম ডিম

হ্যাঁ জামাই ভয় করেন না এটা তো তোমার নিজের বাড়ি তোমার বাড়ি হ্যাঁ জামাই চলো এটা ফের কোন চাম বাড়ি টানিয়ে আনেছেন চলো জামাই জামাইটার সামনে তো ওরকম খেচার খেচার করে কাটা খুবা হবে জামাই হঠাৎ করে কোন জামাই আছে আরে আমার চাঁদনি ভালোবাসা করি ল মুই আর বিপুল দরিনে তো একদম মার দিবা চায় পরে শোনা পানু যে 50 বিঘা বলে জমি চেক ওজন রাজি হই গেনু এরকম জামাই কোনা বাবু ভালো করে আদর যত্ন করবা হবে মুই পুলটি আনিও फटाफट ভালো করে পুলটি তো আন দেখ তো পুলটি কানে নিছলেন খাসিন বাবা না খাসি পানুন এখন বেলা হয়ে গেলে না খাসি কোনা পাবো ওই জন্য পুলটিয়া নেও আসিবে তো আর খিলাম কি বেটা তাইনে বিয়ার মাংস ভুল ভাবে বাবা কিন্তু তুই মোর মনের কথা এত মুই আজকে বুঝাও নু বাবা বাবা তুই মোর জন্য আজকে অনেক কিছু বললো দে বাবা দে আর আম জাদা তোর জন্য না তোর যাই জন্য নিজে খিলা হ্যাঁ কি করি শুন তো অ্যালকোহল খাবে